ওম শান্তি। সাকার বাংলা মুরলী, পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আজকে বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, তোমাদেরকে এই পুরুষোত্তম সঙ্গম যুগেই উত্তম থেকে উত্তম পুরুষ হতে হবে। সবচেয়ে উত্তম পুরুষ হলেন এই লক্ষ্মীনারায়ণ। বাবা আমাদের এই পড়াশোনার পাশাপাশি আমাদের এইম অবজেক্ট দিয়েছেন। প্রশ্ন, তোমরা বাচ্চারা বাবার সাথে কোন গুপ্ত কাজ করছো? উত্তর, আদি সনাতন দেবী দেবতা ধর্ম এবং দিব্য রাজধানীর স্থাপনা। তোমরা বাবার সাথে গুপ্তরূপে এই কাজ করছো। বাবা হলেন বাগানের মালিক, তিনি এসে কাটার জঙ্গলকে ফুলের বাগান বানাচ্ছেন। এই বাগানে কোনো রকম ভয়াবহ দুঃখদায়ী কিছুই থাকে না। মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহসুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদের জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী সন্তানরা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই স্মরণের স্নেহসুমন, সুপ্রভাত ও নমস্কার। ধারণার জন্য মুখ্য সার এক নম্বর, নিজের ঈশ্বরীয় আত্মিক বার্থডে পালন করতে হবে। আত্মিক কানেকশান রাখতে হবে, ব্লাড কানেকশানের নয়। আসরিক দৈহিক জন্মদিন পালন ক্যান্সেল করতে হবে, যেন স্মরণে না আসে। নাম্বার দুই, নিজের ব্যাগ ব্যাগেজ ভবিষ্যতের জন্য তৈরি রাখতে হবে। নিজের টাকা পয়সা ভারতকে স্বর্গে পরিণত করায় সেবায় সফল করতে হবে। নিজের পুরুষার্থের দ্বারা নিজেকে রাজ তিলক দিতে হবে। বরদান, স্নেহ আর সহযোগের বিধির দ্বারা, স্নেহ আর সহযোগের বিধির দ্বারা সহজ যোগী ভব। বাচ্চাদের বাপদাদার বাচ্চাদের স্নেহ খুব পছন্দের। আর যারা যোগ্য স্নেহী আর সহযোগী হয় তারা সহযোগী সহযোগী শত হয়ে যায়। সহজ সহযোগী হলো সহযোগ। দিলবরা বাবার সবথেকে প্রিয় হলো বাপদাদার হৃদয়ের স্নেহ আর হৃদয় থেকে সহযোগ। ছোট্ট হৃদয় বান্দরা ছোট্ট সৌদা করেই খুশি হয়ে যায়, আর বড় হৃদয় বান্দরা অসীমের সৌদা করে। স্নেহের ভ্যালু হয়, জিনিসের নয়। এই জন্য সুদামার এক মুঠো চালের গায়ন আছে। কেউ যদি অনেক কিছু দেয়ও কিন্তু তাতে স্নেহ না থাকলে জমা হয় না। স্নেহ দিয়ে অল্প কিছু জমা করলে সেটা পদমগুণ জমা হয়ে যায়। স্লোগান, সময় আর শক্তি যাতে ব্যর্থ না যায় তার জন্য প্রথমে চিন্তা করো, তারপর কর্মে প্রয়োগ করো। সময় আর শক্তি যাতে ব্যর্থ না যায় তার জন্য প্রথমে চিন্তা করো, তারপর কর্মে প্রয়োগ করো।